আসসালামু আলাইকুম, welcome to my Yummy Mommy Food channel. নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো banana basbusa. আর এই বাসবুসাটি কিন্তু একটি আরাবিয়ান রেসিপি। এটা একটা আনকমন, বাট basbusa সবাই বানায়, তবে এটা একটি আনকমন, কারণ কলা দিয়ে কেউ basbusa বানায়নি, তবে আম্মু এটি আবিষ্কার করেছে। সো আম্মু হচ্ছে কলা দিয়ে basbusa বানায়, আর এটি কিন্তু খেতে অসাধারণ। তো আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আজকের মূল রেসিপি। তো এখানে প্রথমেই একটি কাচের পাত্র নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি তিনটি ডিম। এই ডিমটি দিয়ে ভালো করে একটি হ্যান্ড উইন্সের সাহায্যে ভালো করে ফাটিয়ে নিতে হবে এই ডিমটিকে। এরপর এই ডিমটিকে ফাটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এক প্যাকেট সুজি দিয়ে দিচ্ছি, কারণ এই বুদবুটা এই বাসবুসাটি কিন্তু সুজির উপরে তৈরি, তাই এখানে এক প্যাকেট সুজি দিয়েছি। এরপর এখানে এক কাপ তেল দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেলের গুঁড়ো। এরপর এখানে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ গরুর দুধ। আর এই গরুর দুধটা অল্প অল্প করে দিয়ে ভালো করে এটাকে এই মিশ্রণটাকে মিক্স করে নিতে হবে। আর মনে রাখতে হবে যাতে এরকম করে মিক্স করতে হবে যাতে এটার মধ্যে কোনো লাম্প বা কোনো দানা না থাকে। এরপর এখানে দিয়েছি দুই চামচ বেকিং পাউডার আর এক চামচ ভ্যানিলা এসেন্স। তবে এটা ক্লিপটা নিতে ভিডিও ক্লিপটা নিতে ভুলে গিয়েছি, এটা হচ্ছে অফ ক্যামেরায় দেওয়া হয়ে গেছে। এরপর এই বাসবুসার মিশ্রণে দিয়ে দিচ্ছি কলা। আর এই কলাটা হচ্ছে একটি মেশিনের সাহায্যে আমি এই কলাগুলোকে ভালো করে মেশ করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে কলা আমি ছয়টা কলা নিয়েছি। এরপর দিয়ে আবার এটা হ্যান্ড মিক্সের সাহায্যে ভালো করে একসাথে মিক্স করে নিতে হবে। আর বাসবুসার মধ্যে কিন্তু কলা দিলে কিন্তু সেটা খেতে আরও অনেক বেশি মজা হয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। আর চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, মিষ্টিটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করে। এরপর এই কনডেন্স মিল্কটা দেওয়ার পর আবার হ্যান্ড উইন্সের সাহায্যে এটাকে আবার ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাসবুসার মিশ্রণটা কিন্তু একদম রেডি। তো এরপর এখানে নিয়ে নিচ্ছি একটি কাচের ওভেন প্রুফ একটি বাটি, যেটি ওভেনে ব্যবহার করা যাবে। তো এরপর এখানে সামান্য একটু তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর এখানে তেলটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এখানে যে বাসবুসার মিশ্রণটা ছিল সেটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখন এটা কিছুক্ষণের জন্য ওভেনে দিয়ে দিচ্ছি। আর গ্যাস এক প্যাকেট সুজি দিয়ে এরকম দুই বাটি basbusa হয়েছে। এখন এটা ওভেনে দিব যতক্ষণ পর্যন্ত এই বাসবুসাটা হয়ে আসছে। তো এখন হচ্ছে যে বাসবুসার শিরাটা সেটা এখন তৈরি করব। তো এখানে একটি প্রথমে একটি পাত্র নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান কাপ গরুর দুধ। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি।
চিনিটা দেওয়ার পর এখানে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। তো এখানে চুলার আঁচটা একটু কমিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটা শিরা বানিয়ে নিতে হবে যতক্ষণ এটা একটু ঘন হয়ে আসছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ, দিয়ে এটাকে আবার ভালো করে মিক্স করে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে চিনির শিরাটা ছিল সেটা একদম রেডি। আর এখানে এটা করতে করতে বাসবুসাটাও একদম রেডি হয়ে গেছে। তো এটা এখন ওভেন থেকে বের করে নিয়েছি। এরপর এখানে যে শিরাটা সেটা এখন দিয়ে দিব। এখন একটি ছুরি দিয়ে সাইডের যে লেগে মানে বাসবুসা একদম এড হয়ে আছে সেটাকে একটু ফাঁকা ফাঁকা করে দিব যাতে শিরাটাও ভিতরে ঢুকে। এরপরে উপর দিয়ে দিয়ে দিচ্ছি কি কিছু নারিকেলের গুঁড়ো। তো বাস একদম রেডি আজকের এই banana basbusa. আর খেতে কিন্তু এটা অসাধারণ হয়েছে। আর গ্যাস basbusa কিন্তু মধ্যপ্রাচ্যের একটি ঐতিহ্যবাহী মিষ্টান্ন। এই মিষ্টির প্রথম আবির্ভাব হয় মিশরে, তারপর ধীরে ধীরে মধ্যপ্রাচ্যের ও অন্য দেশে এটি বেশ জনপ্রিয় হয়ে ওঠে। বাসবুসাকে আবার সেলিম সেমোলিনা কেকও বলা হয়, কারণ এটি সুজি দিয়ে এটি বানানো হয়। আর মধ্যপ্রাচ্যের যে কোনো ধরনের মিষ্টিতে চিনির রসের আলাদা একটি ভূমিকা থাকে, এটিও কিন্তু ব্যতিক্রম নয়। তো আর এই basbusa কিন্তু বাসবুসাটি কিন্তু এটি মানে এক এক বা এক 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 জায়গায় এক এক ধরনের নাম বলা হয়। এখানে হচ্ছে আমরা হচ্ছে basbusa বলি, তবে আবার এই basbusa কেকটাকে কিন্তু আবার সেমোলিনা কেকও বলা হয়। আর এটা খেতে এতটা মজা মাশাআল্লাহ, আর এটা অনেক সফট হয়। আর আপনারা যদি এরকম মজার মজার রেসিপি চান সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই পেজটিকে একটি ফলো দিয়ে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জানাবেন। তো আজকে পর্যন্ত এতটুকু, এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।